জুলাই অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ী থানায় হত্যা মামলায় আজ রোববার তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। এর আগে রোববার রাত 10:30টার দিকে বরিশাল মহানগরে বাংলাবাজার এলাকার একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশে এলাকার একটি বাড়ি থেকে বিশেষ অভিযান চালিয়ে তাকে সিআইডি পুলিশ গ্রেফতার করে। বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিজানুর রহমান প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার রাত 10:30টার দিকে ঢাকা থেকে সিআইডির একটি দল বরিশাল পুলিশের সহায়তায় তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে। গ্রেফতারের পর তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। সিআইডি সূত্র জানায়, জুলাই অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ী থানার হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তৌহিদ আফ্রিদি মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে। গত বছরের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ী থানায় বাবা ছেলেসহ ২৫ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১ নম্বর আসামি। মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এর আগে ১৭ আগস্ট যাত্রাবাড়ী থানার এই হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকেও গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুলশান থেকে তাকে গ্রেফতারের পরদিন তাকে রিমান্ডে নেওয়া হয়। এই ছিল আজকের আপডেট। পরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত লিখুন।